আমার বেড়ে ওঠা ৯০ দশকে, সে অর্থে মিলেনিয়াল বলা যায়, যদিও ৯০ দশকে আমার জন্ম না। তো আমরা যারা Bangladesh এর politics এর পলিটিক্যাল কনটেক্সটের সাথে পরিচিত তারা সবাই জানি যে ১৯৯৫ সাল পর্যন্ত bongobondhu বিষয়টাই আসলে একটা ট্যাবু ছিল, যার কারণে কোনো গল্প, নাটকে, সিনেমায় কিংবা আমাদের পাঠ্য বইয়ে বঙ্গবন্ধুর অস্তিত্ব আসলে ছিল না। আমরা কিভাবে তাহলে bongobondhu কিংবা মুক্তিযুদ্ধ সম্পর্কে জেনেছি? আমার মনে হয় আমার বয়সে যারা আছেন তারা বেশিরভাগই তাদের মা, বাবা বা পরিবারের বড় যারা আছেন তাদের কাছ থেকে মুক্তিযুদ্ধ এবং bongobondhu সম্পর্কে শুনে শুনে একটা ইমেজ মাথার মধ্যে দাঁড় করিয়েছিল এবং সেই সংখ্যাটা অনেক বড়। কোথাও কোনো পাঠ্যপুস্তকে না থাকলেও, ইতিহাসের পাতায় না থাকলেও বঙ্গবন্ধুকে আমরা চিনেছিলাম খুব ছোটবেলা থেকে। তার প্রতি শ্রদ্ধায়, ভালোবাসায় সবসময় কখনোই কমতি ছিল না তার প্রতি আবেগ কিংবা ভালোবাসায়। সেই আবেগটা, সেই শ্রদ্ধাটা বিরক্তিতে পরিণত হয়েছিল ১৯৯৬ সালে, ঠিক বলবো না, যখন তখনও আসলে ছোটই, তখন আসলে খুব বেশি বুঝিনি। আমার খুব মনে পড়ে না আওয়ামী লীগ কিভাবে এই তখন bongobondhu কিংবা মুক্তিযুদ্ধকে রিপ্রেজেন্ট করেছিল। যেটা মনে পড়ে ২০০৮ থেকে ২০২৪ পর্যন্ত ভয়ঙ্কর বিচ্ছিরিভাবে মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধুকে Bangladesh এর মানুষের মনে একটা চরম বিরক্তির এবং কারো কারো কাছে ঘৃণার পর্যায়ে নিয়ে গিয়েছিল। জোর করে প্রত্যেক ১৫ই অগাস্টে কাঁদো বাঙালি কাঁদো বলে যেইভাবে বড় বড় বিরিয়ানি, বড় বড় হাঁড়িতে বিরিয়ানি রাঁধা হতো এবং কালো কোট পরে, কালো সরি মুজিব কোট পরে পরে যেসব ছেলেরা রাস্তায় রাস্তায় বড় বড় মাইকে বাজাতো হচ্ছে ৭ই মার্চের ভাষণ। বিশ্বাস করেন, সেই ভাষণ কিংবা ওই গানগুলো শুনে কিংবা এই বড় বড় কালো ব্যানারে কাঁদো বাঙালি কাঁদো দেখে কখনোই মনে কান্না দূরে থাক, কখনো ভালোবাসা বা শ্রদ্ধাও আসলে আসেনি। সেই ভালোবাসাটা, শ্রদ্ধাটা কোথায় যেন হারিয়ে গিয়েছিল। এবং অদ্ভুতভাবে লক্ষ্য করলাম এই বছর যখন বেশ আয়োজন করে এবারে সরকারের পক্ষ থেকে ঘোষণা দেয়া হলো যে এবারে যদি কেউ শোক প্রকাশ করে তাহলে তাকে গ্রেফতার করা হবে, রাস্তায় কেউ যদি ৩২ নম্বর বাড়ির সামনে যায় কিংবা বঙ্গবন্ধুকে নিয়ে বেশি শোক প্রকাশের বাড়াবাড়ি দেখায় তাকে গ্রেফতার করা হবে। এই যে সরকারিভাবে নিয়ম করে আদেশ দেয়া হলো, এরপরে আমি দেখলাম যে আমার ফেসবুকে যারা অ্যান্টি আওয়ামী লীগের, যারা বেশ জুলাইয়ের পক্ষে কথা বলেছেন এই পর্যন্ত, তারাও রীতিমতো ঘোষণা দিয়ে বঙ্গবন্ধুর এই ১৫ই অগস্টের শোক দিবসে পোস্ট দিচ্ছেন, বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানাচ্ছেন। 15-16 বছরে ক্ষমতাসীন রাজনৈতিক দল আওয়ামী লীগ যে কাজটা করতে পারেনি, 15ই আগস্টে বঙ্গবন্ধুর জন্য মানুষকে কাঁদাতে পারেনি, বঙ্গবন্ধুর প্রতি আবেগ, শ্রদ্ধা, ভালোবাসা, অনুভূতির জায়গাটা তৈরি করতে পারেনি, গত এক বছরে তেমন কিছু না করেই অন্তর্বর্তীকালীন সরকার সেই কাজটা ভীষণ সুন্দরভাবে করে দিয়েছে। আওয়ামী লীগের অসমাপ্ত কাজটা খুব সুচারুরূপে শেষ করে দিয়েছে। সেটা হচ্ছে মানুষ এখন বঙ্গবন্ধুকে সশ্রদ্ধভাবে স্মরণ করছে 15ই অগস্টে, বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানাচ্ছে, 15ই অগস্টের ইতিহাস নিয়ে কথা বলছে। আপনাদের নিজস্ব যদি কোনো আদর্শ না থাকে, দলগত যদি কোনো মতবাদ না থাকে, আপনাদের বিশ্বাসের জায়গাটা যদি মানুষের কাছে পরিষ্কার না হয়, আপনাদের লক্ষ্য উদ্দেশ্য যদি মানুষের কাছে পরিষ্কার না হয়, কারণ 2024-এর আন্দোলনের লক্ষ্য উদ্দেশ্য অলরেডি ভীষণ বিতর্কিত একটা জায়গায় চলে গিয়েছে। সো আপনাদেরকে নিজস্ব লক্ষ্য উদ্দেশ্যটা মানুষের কাছে এস্টাবলিশ করতে হবে। না হলে যেটা হবে, আপনি তো শুধু ফ্যাসিস্টকে দমন করেছি, ফ্যাসিস্টকে দমন করব, ওই বঙ্গবন্ধুর নাম মুছে দিব ইতিহাসের পাতা থেকে, মুক্তিযুদ্ধ আসলে তেমন কিছু না, মুক্তিযুদ্ধের কাউন্টার ন্যারেটিভ তৈরি করছেন আপনি 2024-কে, এগুলো দিয়ে খুব বেশি দূর আসলে এগুতে পারবেন না। এবং আপনি জনগণকে যা করতে বলবেন জনগণ ঠিক তার বিপরীতটাই করবে, কারণ তাদের সামনে অল্টারনেটিভ নেই, তাদের সামনে আপনি অল্টারনেটিভ দাঁড় করাতে পারছেন না। আজ এখানেই শেষ করছি। bongobondhu জাতির জনক শেখ মুজিবুর রহমানের প্রতি অতল অসীম শ্রদ্ধা।